এবং এর উপরে যে এই যে সুন্দর যে চুলের মতো যে অংশ, এই যে তুলে দিলাম বাঁধনযুক্ত চুলের মতো অংশ, এটি হচ্ছে এর শোভা, আর যাতে ঘা না লাগে। এই কোডেক্সটি যতক্ষণ অ্যালাইভ এবং ভালো থাকবে আপনার গাছটি অ্যালাইভ থাকবে। তো এটি প্রতি বছর আপনি চাইলে ধীরে ধীরে লিফটিং করবেন, আফটার 1 ইয়ার কি 2 ইয়ার করে 1 ইঞ্চি করে করে আপনার কোডেক্সের আয়তন বাড়তে থাকবে। কিন্তু আপনি যদি গাছটিকে একটি নির্দিষ্ট সাইজেই রাখতে চান। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন কোন গাছটি সম্পর্কে আজকের এই ভিডিও হতে চলেছে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে যেই গাছটি আপনারা থাম্বনেল দেখেছেন সেই গাছটি সম্পূর্ণ পরিচর্যা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা সেই গাছের পরিচর্যা তো জানবেনই, এবং সেই গাছে কি সার প্রয়োগ করবেন, সেই গাছকে কিভাবে নারিশ করবেন, অল অফ the ইয়ার কিভাবে রাখবেন, আপনারা তাকে সব সময়ের জন্য নিজের কাছে অ্যালাইভ রাখার জন্য কি করতে পারবেন এবং অল্প পরিচর্যার মাধ্যমে কিভাবে গাছটিকে আরো ভালো করে তুলতে পারবেন, আকর্ষণীয় করে তুলতে পারবেন, সবকিছু জানতে পারবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমার ছাদ বাগানে একটি টবের মধ্যে টবটি ডেকোরেশন করে রেখেছি রেড কালার দিয়ে, মাটির টব, এবং এই টবটির মধ্যে একটি গাছ রয়েছে যে গাছটিকে ponytail বলা হয় এবং এটিকে যদি বাংলায় বলি তাহলে এটিকে নলিনী পাম বলা হয়। তো অনেকে এটি ponytail হিসেবে চেনে, অনেকে নলিনী পাম হিসেবে চেনে। তবে এই গাছটি নার্সারিতে সব সময় আপনি অ্যাভেলেবেল পাবেন না বা সব নার্সারিতে পাবেনও না। খুব রেয়ার, যেগুলো খুব বড় বড় নার্সারি বা আপনাকে খোঁজ রাখতে হবে কখন এই গাছটি আসছে, তখনই আপনি পাবেন। বা এই গাছটি এমন যে আপনি কোনো আত্মীয়ের বাড়িতে, কোনো বন্ধুর বাড়িতে দেখলেন এবং তার ক্লোন নিয়ে গেলেন, তৈরি করে নিলেন, তাও পারবেন না। এটি ইন্ডিভিজুয়াল আলাদাভাবেই আপনাকে কিনতে হবে। কিন্তু আপনি এখানে যত বড় দেখছেন, এত বড় সাইজের কিনতে গেলে আপনার অনেক পয়সাই চলে যাবে, প্রায় 1000-2000-এর উপরে তো যাবেই। কিন্তু আপনি যদি ছোট্ট সাইজের কেনেন তাহলে আপনার 500 টাকার মধ্যে হয়ে যাবে, একদমই ছোট। তো এটির গঠন প্রক্রিয়া সম্পর্কে প্রথমে বলে নিই। এটি আপনারা দেখতে পাচ্ছেন পাম গোত্রীয় গাছ এবং এই গাছটির এই কোডেক্সটি হচ্ছে এর সৌন্দর্য এবং এর উপরে যে এই যে সুন্দর যে চুলের মতো যে অংশ, এই যে তুলে দিলাম বাঁধনযুক্ত চুলের মতো অংশ, এটি হচ্ছে এর শোভা। এবং এটি যে অংশ পাতাগুলো শুকিয়ে যায় সেগুলো আস্তে আস্তে আপনি রাবিং করে লোয়ার সেকশনে পুশ করলেই আপনার এই কাণ্ড থেকে ও ছড়ে বেরিয়ে যাবে। কিন্তু রিমাইন্ড you, always মনে রাখবেন যে এই যে কোডেক্সটি আছে, এই কোডেক্সটিতে যাতে কোনো ঘা না লাগে, কোনো নখ হোক, কোনো অস্ত্র হোক, তার যাতে ঘা না লাগে। এই কোডেক্সটি যতক্ষণ অ্যালাইভ এবং ভালো থাকবে আপনার গাছটি অ্যালাইভ থাকবে।
তো এটি প্রতি বছর আপনি চাইলে ধীরে ধীরে লিফটিং করবেন, আফটার 1 ইয়ার কি 2 ইয়ার করে 1 ইঞ্চি করে করে আপনার কোডেক্সের আয়তন বাড়তে থাকবে। কিন্তু আপনি যদি গাছটিকে একটি নির্দিষ্ট সাইজেই রাখতে চান, অনেক বড় না করতে চান, অর্থাৎ এটি পাম গাছ মানে বুঝতেই পারছেন, পাম গোত্রের মধ্যে নারকেল গাছও এক প্রকার পড়ে, তো সেটি কত বড় হতে পারে। তো আমরা যদি আপনি চান যে আপনি অনেক বড় করবেন, আপনি আপনার গার্ডেনে বা যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডে রোপণ করতে পারেন, তো অনেক বড় হয়ে যাবে নারকেল গাছের মতো। আর যদি আপনি চান যে না আমি টবেই রাখবো, তাহলে আপনি যদি বড় সাইজের টবে রাখতে চান তাহলে সেই মোতাবিক প্রতি বছর রোপণ করবেন, টব অল্টারনেটিভ করতে করতে সাইজে বাড়াতে থাকবেন। আর যদি মনে হয় যে না আমি ছোট্ট আকারেই রেখে দেবো একে সব সময়ের জন্য, তাও থাকবে। তার জন্যে আপনি এভরি ইয়ার আর repotting করার দরকার হবে না। 2-3 বছর আফটার আপনি গাছকে লিফটিং করবেন। যতক্ষণ পর্যন্ত গাছটি আপনার আয়তন খুব বাড়াবে না ততক্ষণ পর্যন্ত আপনি লিফটিং করবেন না আর টব পাল্টাবেন না। তাহলে আপনার গাছ অলওয়েজ, আমার কাছে ধরুন এই গাছটি 10 বছর ধরে আছে প্রায়, আফটার 10 ইয়ার্স বাদে ছোট্ট থেকে এইটুকু সাইজ ছিল, এবার আস্তে আস্তে ও বেড়েছে এবং 10 ইয়ার্সে দেখুন কয়টুকু সাইজ হয়েছে। কারণ আমি একে বড় করতে চাইনি, আমি একে এই সাইজেই রাখতে চেয়েছি। তাই আপনারা what ever যা মর্জি করতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছা সেই সাইজেই আপনি একে রাখতে পারেন। এবার আপনাকে বলি, এই গাছে আপনি পরিচর্যা বলতে অল অফ the ইয়ার আপনাকে কিছুই করতে হবে না। ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং ওপেন ইয়ারে রাখবেন, যাতে বৃষ্টির জলও পড়ে এবং সানলাইটও সে সম্পূর্ণ পায়। এবং এই গাছে জল খুব বেশি দেবেন না। বর্ষাকালে আলাদা ম্যাটার, বর্ষাকালে অনবরত বৃষ্টির জল পড়ুক তাতেও কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি তখনই গ্রীষ্মকাল বা অন্যান্য সময় জল দেবেন যখন দেখবেন সারফেস একদম শুকিয়ে গেছে। সারফেস শুকিয়ে গেলেও সে 2-3 দিন সার্ভাইভ আরামসে করে যায়, কোনো অসুবিধা হবে না। এবার এর মধ্যে সার যদি বলি, রোপণের সময় আপনি গোবর সার একটু দেবেন, আর কোনো সার দিতে হবে না, কোনো রকম আর্টিফিশিয়াল সার আপনি প্রয়োগই করবেন না এই গাছের জন্য। এবার এই গাছের জন্য আপনি কেবল একটু গোবর সার, মাঝে শুকনো গোবর সার আপনি এর চারদিকে ছড়িয়ে দিতে পারেন, অথবা আপনি একটু সর্ষের খোল ভিজিয়ে রেখে মাসে একবার করে পাতলা লেয়ার জলের আপনি এর টবের মধ্যে দিতে পারেন। 1 ইঞ্চির মতো জায়গা রাখবেন টবের মধ্যে, যাতে আপনি সার প্রয়োগ করতে পারেন, এই গোবর সার অথবা সর্ষের খোল। এই দুটো প্রয়োগ করলেই চলবে, আর কিছু আপনাকে করতে হবে না। আর বছর দু বছরে একবার, অনলি ওয়ান টাইম, যদি আপনার মনে হয় পাতায় কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে, তাহলে আপনি প্রয়োগ করবেন, নচেত করবেন না। স্যাপ বা ব্যাভিস্টিন জলের মধ্যে গুলে নিয়ে স্প্রে বোতলে টপ টু বটম স্প্রে করে দেবেন। কিন্তু আমি 10 বছর ধরে গাছটি আমার সঙ্গে রয়েছে, কিন্তু আমি কোনোদিনও এর পাতার মধ্যে কোনো রকম স্যাপ বা ব্যাভিস্টিন প্রয়োগ করিনি, কারণ প্রয়োজনই পড়ে, কারণ এর মধ্যে কোনো ছত্রাক বা ফাঙ্গাস ঘটিত কোনো রোগই আমি দেখি। তাই আমি আপনাদেরকে বলছি, লো মেনটেন্যান্স গাছ, কিন্তু আপনার বাগানে থাকলে আপনার বাগানের শোভা বাড়াবেই। এবং প্রত্যেক গার্ডেনার যারা গার্ডেন করে, সে শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ অনেক গার্ডেনই আপনি এই গাছ পেয়ে যাবেন এবং এই গাছটি খুব রেয়ার, তাই একে যত্ন করে রাখবেন, এই গাছটি আপনার বাগানের শোভা বাড়াবেই। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন কিভাবে পনিটেল গাছ বা নলিনী পাম আপনি বাড়িতে আনবেন, তার রোপণ করবেন, তাকে অল অফ the year কি ট্রিটমেন্ট করবেন এবং কিভাবে রাখলে আপনার বাগানে সে শোভা বাড়াবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিও শেষে আপনারা লাইক দিন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন সকলে। নমস্কার।